নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে একটি তথ্য প্রদান করব যে গিফট হিসাবে লাড্ডু গোপাল কি দেওয়া যায়? লাড্ডু গোপাল যদি গিফট হিসাবে আপনাকে কেউ দেয় কি করবেন? লাড্ডু গোপাল গিফট হিসাবে পেয়েছেন, দিয়ে তার সেবা করতে পারেন না। আমাদের কাছে কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে বিয়েতে তিনি একটি লাড্ডু গোপাল পেয়েছেন কিন্তু তার সেবা করতে পারেন না, ধূপ ধুনা দেখান, এতে তিনি কি করবেন? এটা কি তিনি ঠিক করছেন? লাড্ডু গোপাল সম্পর্কিত আমাদের একটি ভিডিও খুবই ভাইরাল, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে ভুলেও এভাবে সেবা করবেন না। আমরা লিংক দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিও খুবই সেন্সিটিভ, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হিন্দু সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। এরকম শাস্ত্রীয় মতে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমেই বলবো, 84 লক্ষ যোনি পার করে, অর্থাৎ 84 লক্ষ বার জন্ম নেওয়ার পর এই মানব জীবন পাওয়া যায়। আমরা খুব ভাগ্যবান, ভাগ্যবতী মানুষের শরীরটা পেয়েছি, অবয়ব পাইনি, অবয়ব পেয়েছি। অর্থাৎ আমরা পশু রূপে নয়, বৃক্ষ রূপে নয়, কীট পতঙ্গ রূপে নয়, এই সমস্ত রূপে জন্মগ্রহণ করিনি। আমরা 84 লক্ষ যোনি পার করে এসে মানব জীবন পেয়ে নিজেকে ধন্য মনে করি, ধন্য মনে করা উচিত। আর এই যে আমরা শরীরটা পেয়েছি, মানুষের শরীর, মানুষের বুদ্ধি, এর জন্য ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। একমাত্র মানব শরীর পেলেই ভগবানের নাম জপ করা যায়, ভজন কীর্তন করা যায়, তাকে স্মরণ করা যায়। অন্য কোনো যোনিতে থেকে আপনি এ কাজটি করতে পারবেন না। তাই সর্বোৎকৃষ্ট যোনি হচ্ছে মানব যোনি, মানব জনম। আমরা যখন মাতৃগর্ভে থাকি তখন পরমেশ্বর পরমাত্মার সাথে আমাদের সংলাপ হয়।
সেই সংলাপে আমরা ভগবানকে করজোড়ে নিবেদন করি, হে ভগবান, হে পরমাত্মা পরমেশ্বর, হে প্রভু, তুমি আমাকে এই মাতৃজঠরের যে সংকীর্ণ জায়গা, মলমূত্রের মধ্যে আমি কত কষ্ট করে আছি, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো হে প্রভু। আমি কথা দিচ্ছি তোমাকে আমি ভুলবো না, তোমাকে আমি স্মরণ করব, তোমার আরাধনা করব। আর সেই আমরা যখন ভগবান আমাদেরকে ওই সংকীর্ণ পথ থেকে বের করে দেয়, যখন পৃথিবীর আলো দেখি আমরা, তখন মায়ার জগতে চলে এসে ভুলে যাই আমরা কাউকে কথা দিয়েছিলাম, আমাদের কিসের জন্য এই জন্ম। তাই কেউ যদি আপনাকে লাড্ডু গোপাল গিফট করে, আপনি যদি লাড্ডু গোপাল কোনোভাবে পান, হয়তো কোনো মানুষ আপনাকে ভালোবেসে দিয়েছেন, হয়তো বিয়ের পর আপনাকে দিয়েছেন যাতে আপনি সন্তান সুখ লাভ করেন, একটা সুন্দর লালা হোক আপনার, এইভাবেই হয়তো দিয়েছেন। রাধারানী আসুক বা বালকৃষ্ণ আসুক আপনার জীবনে। দেখুন, তিনি আপনাকে লাড্ডু গোপাল কেন দিয়েছেন? আপনার কোল যেন ভরে থাকে, আপনি যেন মা ডাক শুনতে পান। তাহলে আপনার কাছে চলে এসেছে ভগবান ভাবের ভিখারি। এই পৃথিবী তো সমস্ত কিছু তারই, এই সমস্ত কিছু তো তারই দেওয়া। আমাদের এই শরীর তার দেওয়া, এই অন্ন বস্ত্র বাসস্থান সবই তার দেওয়া। আমাদের এত বড় স্পর্ধা, আমরা ক্ষুদ্র মানুষ ভাবি ভগবানকে আমি এই যে এত বড় বড় সাজ পোশাক পরাচ্ছি, আমি এত সুন্দর তার আরাধনা করছি, আমি তাকে এত সুন্দর সুন্দর খাবার বানিয়ে দিচ্ছি, খাবার দিচ্ছি, আমি কে? আমার দেওয়ার ক্ষমতা কি? তারই জিনিস আমরা তাকে দিচ্ছি আর অহংকার প্রকাশ করছি এবং এইভাবে ভাবিতে হচ্ছে আমি করছি। ভগবান এই আমিত্ব ছাড়া আমাকে ভালোবাসে। তাই ভগবান ভাবের ভিখারি। আপনি কিভাবে তাকে সেবা করছেন, আপনার মনে কতটা ভক্তি আছে, কতটা আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, কতটা আকুতি আছে, কতটা সমর্পণ আছে, সেটাই ভগবান শুধু দেখতে চান। তাই ভগবান যখন আপনার কাছে আসে, সে যে রূপেই আসুক না কেন, জানবেন আপনার সেবা করার আপনাকে সুযোগ দিচ্ছে। তিনি চয়ন করেছেন, আপনাকে যোগ্য মনে করেছেন বলেই আপনার কাছে আসছেন সেবা করার নেওয়ার জন্য। আর আমরা এতটাই অধম, এতটাই আমরা মূর্খ, তার লীলা বুঝতে পারি না। আমরা ভাবি আমাদের সময় নেই, যেই জন্য আমাদের জীবন, যেই কথা আমরা দিয়েছিলাম সেই কথা রাখতে আমরা ভুলে যাচ্ছি, আর অকাজে কুকাজে আমরা সময় ব্যয় করছি। ভগবানের জন্য আমরা আধ ঘন্টা সময়ও আমরা রাখতে পারছি না, এতটাই ব্যস্ত, দৌড়ে বেড়াচ্ছি। কিসের জন্য দৌড়াচ্ছি, কেন দৌড়াচ্ছি? এই দৌড়ানোর কি কোনো শেষ আছে আদৌ কি? একটার পর একটা, এই দৌড় শেষ হচ্ছে আর একটা দৌড়, 100 মিটারের দৌড়ের পর 200 মিটার, 300 মিটার দৌড়েই যাচ্ছি, দৌড়েই যাচ্ছি। কেন দৌড়াচ্ছি, কিসের জন্য দৌড়াচ্ছি জানি না, মরীচিকার পিছনে দৌড়ে বেড়াচ্ছি। তাই যদি আপনি গিফট হিসাবে পান বা কেউ আপনাকে দেয় কোনো ধর্মস্থানে গিয়ে কোনো দেবদেবীর মূর্তি, আপনি জানবেন ভগবান সেবা করার যোগ্য মনে করেছে, আপনাকে একটা সুযোগ দিচ্ছেন যে তুই আমায় ভুলে গেছিস, তোকে আমি একটা সুযোগ দিচ্ছি, দেখ তো একটা হিন্টস দিচ্ছি, সংকেত দিচ্ছি, আমাকে মনে করে করতে পারিস কি না, আমার জন্য তোর সময় আছে কি না, আমার জন্য দুদণ্ড আমার সামনে বসার, আমাকে স্মরণ করার সময় আছে কি না। তাই এই চান্সটা হাত ছাড়া করবেন না, এই অজুহাত দেখাবেন না যে আমার সময় নেই। সমস্ত কাজ পিছনে ফেলে রাখবেন, সিদ্ধ ভাত খাবেন, একটু কম ঘুমাবেন, কিন্তু তাও ভগবানের সেবা করতে আপনি যে দেবদেবীকেই মানুন না কেন, গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, এ অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শুদ্ধইয়া নীতাঃ তে অপি মাম এব কন্তে যজন্তি অবিধিপূর্বকম। অর্থাৎ যে যে ভক্তিরসেই আপ্লুত হয়ে যে ভক্তই যেই দেবদেবীর পূজা করুক না কেন, সেটা আপনা আপনি আমার কাছে এসেই পৌঁছায়। আপনারা জানতেই পারেন না সেই পরমেশ্বর পরমাত্মাকেই আপনি পূজা করছেন, কিন্তু রূপ তার আলাদা। আপনি যে দেবদেবীকেই পূজা করুন না কেন, সেই সৃষ্টিকর্তার কাছে গিয়েই সেই ফুলটা, পত্রটি, জলটি, ফলটি পৌঁছায়। তাই অবশ্যই মনের আকুতি মিশিয়ে অবশ্যই সেবা করার চেষ্টা করুন। আস্তে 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 সেবাভাবে ভাবিত হয়ে গিয়ে দেখবেন একাত্ম হয়ে যাচ্ছেন, তখন এটাই একমাত্র লক্ষ্য হবে। আরেকটি কথা, গিফট হিসেবে কি দেওয়া যায়, যে প্রশ্নের উত্তরটা আমরা বলবো যে তাকেই আপনি দেবেন যে ভগবানের মর্যাদা রাখতে পারবে, সেবা করতে পারবে।
তাকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে শোকেসে ভর্তি করে রেখে দেয়, বন্ধ করে রেখে দেয়, তার আরাধনা না করে, তাহলে অপরাধ যেমন তারও হবে, আপনি দিচ্ছেন আপনারও হবে, আপনিও মাধ্যম হয়ে যাবেন। তাই উপযুক্ত ব্যক্তিকেই আপনি সেই জিনিসের কদর বোঝাতে আপনি তাকে এনে দিন, সেবা করার সুযোগ করে দিন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে অপাত্রে কুপাত্রে দান করা যায় না, এবং ভগবানেরও লীলা রূপ রস কীর্তন করা যায় না কোনো অপাত্রে। তাই অমূল্য সম্পদ অবশ্যই রক্ষা করবেন। আর যাদের বাড়িতে লাড্ডু গোপাল, নাড়ু গোপাল বা যে কোনো দেবদেবী আছে, অবশ্যই তার সেবা করবেন। ধূপধুনা শুধু দেখিয়েই নিজের যে কর্তব্য সেটা থেকে ক্ষান্ত হবেন না। তাকে মনে করুন যে স্বয়ং তিনি আবির্ভূত হয়েছেন আপনার সেবা নেওয়ার জন্য, তাই তাকে অভুক্ত রাখবেন না। অন্তত দুবেলা দুবেলা তাকে কি করবেন, তাকে যথোপযুক্ত তাকে আহার প্রদান করবেন, ভোগ প্রদান করবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। প্রচুর শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন, স্বাস্থ্যসম্মত উপায় আপনাদেরকে আমরা জানাবো। ভালো থাকবেন। হরি ওম।